এই স্বপ্নটা আমার খুব ছোটবেলা থেকেই ছিল। আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন আমি উনিশশো নিরানব্বই সালে একটা বুটিক হাউস দেই। বাচ্চারা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে, মা তুমি পারবা, করো।
দর্শক, স্বাগত জানাচ্ছি উত্তরা নিউজের বিশেষ আয়োজন স্বপ্নজয়ী নারী উদ্যোক্তা অনুষ্ঠানে। নারীর হাত ধরেই নতুন সম্ভাবনার গল্প। এই আয়োজনে আমাদের সাথে রয়েছেন তেমনই একজন সফল এবং সাহসী নারী উদ্যোক্তা। তিনি স্বপ্ন দেখেন এবং স্বপ্ন গড়েন। আমরা আজ কথা বলবো কারনেশন বুটিক হাউসের কর্ণধার নাসিমা আক্তারের সাথে।
আমি নাসিমা আক্তার, আমার গ্রামের বাড়ি চাঁদপুরে। আমি বড় হয়েছি ঢাকাতে, আমার পড়াশোনা ঢাকাতেই। আমি কার্নেশন বুটিকের কর্ণধার। আমার কার্নেশন বুটিকটি উত্তরা জসিমউদ্দিন রোডে উত্তরা টাওয়ারে অবস্থিত। তো আমার এটা শুরু হওয়ার গল্পটা খুব একটা সহজ নয়। আমি দীর্ঘ উনিশ বছর একটা প্রাইভেট ব্যাংকে চাকরি করেছি। পরবর্তীতে দুই হাজার উনিশ সাল থেকে আমি চিন্তা করলাম যে আমার বুটিক ব্যবসা শুরু করব। এই স্বপ্নটা আমার খুব ছোটবেলা থেকেই ছিল। আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন আমার আম্মা খুব সুন্দর সেলাই করতেন। আম্মার সেই সেলাই দেখে আমার খুব ইচ্ছা জাগতো, আমি সুন্দর সুন্দর হ্যান্ডিক্রাফট করতাম, হ্যান্ড পেইন্ট করতাম। তখন আমি উনিশশো নিরানব্বই সালে একটা বুটিক হাউস দেই। দুই হাজার এক সালে আমি ব্যাংকে জয়েন করি। বছরখানেক আমি দুটাই পাশাপাশি চালিয়ে নিতে পারছিলাম, কিন্তু দুই হাজার তিন সালের দিকে এসে আমাকে সেটা বন্ধ করে দিতে হয়। কিন্তু আমার ভিতরে সেই সুপ্ত ইচ্ছাটা থেকেই যায়। তারপরে আস্তে আস্তে মানে আমি এটাকে করব। উনিশ বছর চাকরি শেষ করে তখন আমি চিন্তা করলাম আমি আমার স্বপ্নটাকে এখন বাস্তবায়ন করব। বাচ্চারা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে, মা তুমি পারবা, করো। তারপরে ঘরোয়াভাবে দুই তিনটা মেলায় অ্যাটেন্ড করি, কিছু প্রোডাক্ট তৈরি করি, দেখলাম বেশ ভালো সাড়া পাচ্ছি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনরা। এর ধারাবাহিকতায় আমি উত্তরা টাওয়ারে একটা শপ নেই এবং উত্তর বাড্ডাতেও আমার একটা বুটিক শপ আছে। ডিজাইনগুলি আমি প্রথমে চিন্তা করি যে প্রথম বর্তমান ট্রেন্ড অনুসারে যে এখন কোন ট্রেন্ডটা চলছে, সেই ট্রেন্ড অনুসারে আমি মার্কেট সার্ভে করি। মার্কেট সার্ভে করে দেন আমি ডিজাইনগুলি করি, করে স্যাম্পল তৈরি করি। স্যাম্পল তৈরি করে দেন আমি আমার কারিগরদেরকে দেই যে তোমরা এই এই ডিজাইনগুলি আমাকে করে দাও।
ব্র্যান্ডিংটা আমি চেষ্টা করি যে গুণগত মানটা ঠিক রাখার জন্য এবং প্রোডাক্ট সোর্সিংটা আমি ঠিকমতো করছি এবং প্রোডাক্টের মানটা আমি ঠিক রাখছি এবং প্রাইসটাও আমি ঠিক রাখছি, সেই হিসাবে আমি ভালো সাড়া পাচ্ছি। আমরা যেহেতু দেশীয় পণ্য নিয়ে কাজ করছি, তো দেশীয় পণ্যের ভবিষ্যৎ আমাদের খুবই ভালো আলহামদুলিল্লাহ। কারণ বিদেশি পণ্যর চেয়ে আমাদের দেশি পণ্যের মান, কাঁচামাল এবং রং সবকিছু খুবই উন্নত মানের। বর্তমানে আমরা মনে করছি যে বিদেশি পণ্যের চেয়ে আমাদের পণ্য কোনো অংশেই কম নেই। আমার কর্মী আছে, পার্মানেন্ট কর্মী আছে এগারো জন, ওরা আমার প্রোডাকশনের সাথে জড়িত, আর আমার শপে একজন। তাদের দক্ষতার জন্য তাদেরকেও আমি মাঝে মাঝে ট্রেনিং দেই যে এভাবে এভাবে করে তোমরা জিনিসগুলি তৈরি করো, কারণ আমার এখানে কাজ করার পরবর্তীতে তুমি যেন নিজে কিছু একটা করতে পারো। কারণ আমার এখানে তুমি কতদিন চাকরি করবা, তোমার একটা ভবিষ্যৎ থাকবে, তুমি যেন নিজেও একটা কিছু করে ভবিষ্যৎ তুমি একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, আমি সেভাবে তাদেরকে ট্রেন করি। নারী উদ্যোক্তা হিসেবে আমি আমার সবচেয়ে বেশি ভালো সাপোর্ট পেয়েছি আমার পরিবার থেকে, বিশেষ করে আমার আম্মা, আমার ছেলেরা, আমার ভাই বোনরা আমাকে এত বেশি সাপোর্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি কোনো রকম প্রতিবন্ধকতা ফিল করি নাই। চাকরির পেছনে না ঘুরে আপনারা নিজে কিছু করেন, কারণ এই সেক্টরটার সম্ভাবনা অসীম। আপনি নিজেকে যত বেশি উপস্থাপন করতে পারবেন, নিজের যতটা নিজের প্রোডাক্টকে আপনি প্রেজেন্ট করতে পারবেন, আপনার প্রসারটা, এই সেক্টরের প্রসারটা অসাধারণ। এবং তাদেরকে আমি বলবো যে যারা নতুন করে শুরু করতে চান তাদেরকে আমরা বলবো বর্তমান মার্কেটটা সার্ভে করেন, বর্তমানে কোন ট্রেন্ডটা চলছে সেই ট্রেন্ডের আপনি প্রোডাক্ট তৈরি করেন, তৈরি করে তারপরে বাজারজাত করেন।